আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি চমৎকার আমল নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি দেখা যায় অধিকাংশ ব্যক্তিদের প্রয়োজন। কেননা দেখা যায় মানব জাতি বিভিন্ন রোগ হয়, তার ভিতরে একটা রোগ হচ্ছে ঠান্ডা কাশি বা হাঁপানি শ্বাসকষ্ট যাকে বলা হয়, এটা হয়ে থাকে। বিশেষ করে এই রোগটি শীতের দিন বেশি হয়ে থাকে, ঠান্ডা কাশি বেশি হয়ে থাকে, শ্বাসকষ্ট বেশি বাড়ে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই রোগের জন্য যদি এই আপনি আমল করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনাকে এই রোগ থেকে মুক্তি করে দিতে পারেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। জি, সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, অধিকাংশ ব্যক্তি দেখা যায় শ্বাসকষ্টের জন্য বিভিন্ন মেডিকেলের ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট নেয়, কিন্তু শ্বাসকষ্ট সহজে ভালো হয় না। যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ আপনাকে আমাকে অসুস্থতা দেন এবং আল্লাহ সুস্থতা দান করেন। সেক্ষেত্রে মহান রব্বুল আলামিনের ভাষ্য অর্থাৎ আল্লাহর কালাম থেকে যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থতা দান করতে পারেন। জি, সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না। যাদের হাঁপানি শ্বাসকষ্ট রয়েছে, ঠান্ডা কাশি রয়েছে, যদি আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি করতে পারেন, মহান রব্বুল আলামিন হয়তোবা আপনাকে মাফ করতে পারেন। জি, সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমলটি কিভাবে করবেন? আপনি সূরা ইখলাস 41 বার পাঠ করবেন। সূরা ইখলাস 41 বার পাঠ করে পানিতে দম করবেন। সেই পানি হাঁপানি, শ্বাসকষ্ট অর্থাৎ ঠান্ডা কাশির যে রোগী আছে, রোগী কয়েকদিন যদি পান করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে ঠান্ডা কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট থেকে আপনাকে রক্ষা করবেন। সম্মানিত দিনদার ভাই বোনা, এই সূরাটি ছোট্ট কিন্তু এত পাওয়ারফুল, এত কার্যকারিতা, যদি আপনি আমল করতে পারেন তাহলে বুঝবেন যে এই সূরার কি পাওয়ার, কি শক্তি। এই আমলটি আমি নিজে করেছি, নিজে অনেক উপকার পেয়েছি, সেই জন্য আমি আপনাদের সম্মুখে এই আমলটি নিয়ে উপস্থিত হয়েছি। জি, সম্মানিত দিনদার ভাই বোনেরা, পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।